هذه قال قلت الله ورسوله والله أعلم. بشان حبيبه ومعشوقه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জোরে জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কত নবী এলেন গেলেন হে রাসূল, মদিনার রাসূল রহমাতাল লিল আলামিন, হে রাসূল, হে রাসূল, কত নবী এলেন আর গেলেন, ওরে রাখিয়া মহান ছবি, তুমি যে তাদের মুকুটমণি হে রাসূল, তুমি যে শ্রেষ্ঠ নবী। কত আবুজ মানুষেরা মারিতে তোমারে, কত আবুজ মানুষেরা মারিতে তোমারে, ফোন দিয়াটিল কত মরনাই তুমি মরেছে তারা, সব হলো অবনত। তুমি এনেছিলে কোরআনের বাণী, হে রাসূল বিশ্ব মানব তরে। তাই যে তোমায় সালাম জানাই, পড়ি হে রাসূল দরুদ মুখে আর অন্তরে। পাপীদের পাপের কারণে বাংলার আকাশ হলো অন্ধকার, ওরে সময় এখন ভীষণ কঠিন। দুর্নীতিবাজদের দুর্নীতির কারণে, মানুষ হত্যাকারীদের হত্যার কারণে, বেহায়াপনা নারীদের বেহায়াপনার কারণে বাংলার আকাশ হলো অন্ধকার। ওরে সময় এখন ভীষণ কঠিন। হে শানপুর পাহাড়পুরবাসীরা হুঁশিয়ার হুঁশিয়ার। লিল্লাহ তাকবীর। মানুষ নাই। বাদামওয়ালার কাছে দেখে আসলাম যুব সমাজ বাদাম কখনো খায়নি বোধ হয় শানপুরবাসী, তাই বাদামওয়ালার কাছে ভিড় আছে। আর ডাকবেন মতিন মৌলানাকে?
জালসা করতে ডাকবেন, পাশে কবর শুয়ে আছে এখানে শান মোহাম্মদ হাজি। আমার হাতে, নিজ হাতে একটি জান্নাতের লাশ আমি নিজ হাতে তাকে এখানে দাফন করেছি, গোসল দিয়েছি, দাঁড়িয়েছি। আর পাশে কবর, তার পাশে দেখেন ঝোপঝাড় আর সব বিল্ডিং গুলো। আজকের প্রধান অতিথি আমার পাশে বসে আছে বাবা হারা হয়ে। বাবাজি সভাপতি আছেন, বাবজান সামনে বসেন, চেয়ার বিশিষ্ট আলমী দিনটাকে সামনে বসতে দিন, আর চেয়ার দেন সামনে, ভালো লাগবে। আপনার পিছনে বসে আছেন খারাপ লাগছে, দেন চেয়ার সামনে দেন। আলেমুল্লামা উনি বক্তা, মুরব্বী, তুখর বক্তা। আমরা সামনে আসুন, না না আসুন সামনে আসুন, আলেমের দিন আপনি সামনে, এই চেয়ার আগে দেন। সাবধান, সতর্ক সংকেত। আমার আজ এরকমই, মরবে না তোমরা, ধ্বংস করে দিয়েছ, বাদাম খাবে। এমন একজন সময় একদিন আসবে, বাদাম হাতে নিবে, খাওয়া হবে না। কাপড় ক্রয় করা হবে, কাপড় পরনে উঠবে না। দুধ দহন করা হবে উটের, দুধ হাতে নিবে, দুধ মুখে যাবে না। কয়েকদিন আগেই বাংলার ইতিহাস, শেখ হাসিনা দেখলেন, দুপুরের রান্না করা পোলাও, বিরিয়ানি, পোস্ট, রোস্ট সব খাইলো, খাবে কিছুক্ষণ পরে, হে যুবক, হে শানপুরবাসী, হে পাহাড়পুরবাসী, পাশে জঙ্গলে শুয়ে আছে প্রিয়জন এলাকার মাদ্রাসা তৈরি করে দিয়েছে কোরআনের সোনার টুকরালা, কলিজার টুকরালা। আজ এখানে মাদ্রাসা আর বাদামওয়ালা, চানাওয়ালা, অমুকওয়ালা, ধুমুকওয়ালার তার পাশে যুব সমাজ। তোমরা মরবে না, বাদাম খাওয়া হবে না, এ সামিয়ানার নিচে সবার বসা ভাগ্যে জোটে না। যাদেরকে আল্লাহ কবুল করে তারা সামিয়ানার নিচে বসে। এই বুটতে যদি ভূকম্প হয় ধ্বংস হয়ে যাবে তোমরা সামিয়ানার বাইরে যারা আছো। আল্লাহর কসম, যদি কোরআনের আয়াত সত্য হয়, সামিয়ানার ভিতরে যারা থাকবে তারা বেঁচে যাবে, তারা বেঁচে যাবে, তারা বেঁচে যাবে, তারা বেঁচে যাবে কুদরতি হাতে আল্লাহ। কারণ সামিয়ানার নিচে রহমতের ফেরেশতা বেষ্টনী দিয়ে দেখে রেখেছে। হাফফাতুল মালাইকা গাশিয়াহুমুর রহমা, হাফফাতুল মালাইকা গাশিয়াহুমুর রহমা। আল্লাহু আকবার।
তোমার ভাগ্যে হয়তো জুটবে না। হে যুব সমাজ, কত দাফন করেছি নিজ হাতে, নিজ হাতে কত যুবককে দাফন করে দিয়েছি, নিজ হাতে কত পাগলকে দাফন করেছি, নিজ হাতে টেনে কাটা টুকরা টুকরা লাশগুলিকে স্টেশনে পড়েছিল খণ্ড বিখণ্ড, তাদেরকে লাশ ধৌত করেছি। শুধু মাথা, বডি নাই, সেগুলোকে ধুইয়েছি। কত জীবনে পরীক্ষা দিয়েছি, কত পার্সেন্ট লোক, কত ভিআইপি ভিআইপি। এ তো টাটকা ইতিহাস। হাজার হাজার কোটি টাকা, নাম করতেছি না, বাংলাতে মৃত্যু হলো না, সিঙ্গাপুরে লাশ আসলো। কত টাকা, টাকায় কোনো কাজ হলো না, মৃত্যু হলো না, হলো সিঙ্গাপুরে। টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে কি হবে? বাংলার টাকা বাংলায় পড়ে থাকবে, বাংলার ভুবন বাংলায় পড়ে থাকবে, বাংলার ভবন বাংলায় পড়ে থাকবে। তোমাদের মৃত্যু হবে সেই লন্ডনে, মৃত্যু হবে মাদ্রাজে, ভেলোরে, সিঙ্গাপুরে। ইতিহাস জানা নেই? হে যুব সমাজ, ওয়াজ তো শেষ হয়ে গেছে, ওয়াজ আর নাই। চল্লিশ বছর ওয়াজের জিন্দেগি, যেখানে যেতে পারিনি সেখানেও পাঠিয়েছি বাবাজিকে, যান মাহফিল করে আসেন। আর এখন যে ওয়াজ, ওয়াজ যাকে বলা হয়, সে ওয়াজটা হারিয়ে গেছে, ওয়াজ আর নাই। এখন আছে কি? শুধু গীবত চর্চা, গীবত চর্চা। এখন আছে কি? মৃতদের গীবত চর্চা। এখন আছে কি? মৃত্যু হলে রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি। এখানে ইমাম সাহেব আছেন, আলেম সাহেব আছেন, সভাপতি আছেন, সবাই আছেন। আর শয়তানগুলো ঢুকেছে কোথায়? শয়তানগুলো ঢুকেছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানে। বহু আগের কথা। শয়তান সব ঢুকেছে মসজিদে, মাদ্রাসায়, কবরস্থানে। বাইরে গন্ডগোল কম, কিন্তু মসজিদে ফেতনা বেশি।
কি কথা ঠিক না বে ঠিক? কবরস্থানে ফেতনা বেশি, মাদ্রাসায় ফেতনা বেশি। কারণ ওই কমিটিতে বাছাই করেছে, ঘুষ যে বেশি খাবে, সুদ যে বেশি খাবে, যার যে টাকা বেশি থাকবে অবৈধ, তাকে মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি বানানো হবে। এই জন্য শয়তানও তাদের সাথে ঢুকেছে ওই মসজিদকে ধ্বংস করে দেওয়ার জন্য, মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য, কবরস্থানকে ধ্বংস করার জন্য। আর কোথাও রাজনীতি পলিটিক্স নাই, তারা ধর্ম নিয়ে আজ মারামারি করছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। কেউ আজ শুনবেন না শুনবেন না? যে ওয়াজ মনে যেন থাকে। আজকে হয়তো শেষ ওয়াজ আমার, আর আসা হবে কিনা জানি না, বলতে পারবো না। যুগ উপযোগী ওয়াজের প্রয়োজন কিনা বলেন, যুগ উপযোগী ওয়াজের প্রয়োজন কিনা? ওয়াজ যত হচ্ছে ক্রাইমগুলো তত আরো বাড়ছে। আগে ওয়াজ ছিল কম আর রহমত ছিল, সাকিনা ছিল অনেক বেশি। আল্লাহু আকবার। আগে ওয়াজ ছিল চোখের পানি, আল্লাহু আকবার। আর এখন ওয়াজ হয়েছে গিবতের গাড়ি। আগের ওয়াজ ছিল চোখের পানি, আর এখন হলো হাসাইতে কোন বক্তা বেশি পারে তা। আগে মানুষগুলো কন্ট্যাক্ট করে খায়নি, আর এখন বক্তারা বলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। ওই ভাড়াটিয়া কোথাকার কোথাকার ভাড়াটিয়া, যাদেরকে আজ কন্ট্যাক্ট করে নিয়ে আসা হচ্ছে, আপনার মৃত্যুর সময় জানাজা তারা পড়বে না, দোয়াও কোনদিন করবে কিনা, মাল নিয়ে চলে যাবে আর বক্তা হাসিয়ে যাবে। সে হাসির ওয়াজ চলছে আজকে টেবিলে, আর কন্ট্যাক্টের ওয়াজ চলছে টেবিলে। কি কথা ঠিক না বে ঠিক বললাম? আর আমার বুবুরা ন্যাংটা হতে হতে বোধহয় আর সামনের দিকে কাপড়ই গায়ে থাকবে কিনা সন্দেহ আছে। আগের মেয়েরা বাজারে যেতে ভয় করত, নদীতে যেতে ভয় করত, আর এখনকার মেয়েরা বলছে যত টেডি, যত ছোট জামা, আর যত বাজারে যাওয়া, আর নিউ মার্কেটে ঘোরা, আর মার্কেটে যাওয়া, এটাই ঠিক, কিন্তু মরণের সময় পাঁচটা কাপড় দিয়ে মাথাটা ঢেকে দিও। উল্টা জমানা রে বাবা। কথাটা একবার চিন্তা করে দেখেন, সত্য বলছি না মিথ্যা বলছি। আগের মায়েদেরকে, আমাদের মায়েদেরকে বাজার কেন ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেনি। অপরকে মুখ দেখাবো না।
আহা, আর এখন যদি বলা হয় ডাক্তারের কাছে কি যাওয়া লাগবে, বলে তুমি আগে তাড়াতাড়ি করো, আগেই আমার বউ সেজা বসা ডাক্তারের কাছে যাওয়ার জন্য আগেই স্বামীকে বের করো। কি রে জমানা, কি জমানা আসলো। কষ্টের কথা বললাম, খুব কষ্টের কথা বললাম, কলিজা ছিঁড়ে যাচ্ছে। ওয়াজ হচ্ছে, এগুলো ওয়াজের নামে তামাশা, ওয়াজের নামে কন্টাক্ট, ওয়াজের নামে গীবত চর্চা, ওয়াজের নামে আজকে গীবত চর্চা করে ওই মৃত মানুষগুলো নিয়ে রাজনীতি করছেন। বক্তা কি জানে না? রাসূল বলেনি মৃতদের নিয়ে আর আলোচনা করো না, কারণ মৃতদের সম্পর্কে যা বলবে সেটা কবুল হয়ে যাবে। কেন করছেন, কি কারণে করছেন? কাউকে ভয় করি না, জানেন, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। কারণ শত্রু যদি থাকে, শত্রুর কবর রচিত হয়ে গেছে, ওকে নিয়ে আর আলোচনা করিয়েন না। পারলে ভালোটা করেন, আর নাহলে স্টপ, জবান বন্ধ করেন। কারণ ওর প্রতিশোধের জন্য আপনার তরবারি নয়, ওর প্রতিশোধের জন্য পোকা রিজার্ভ হয়ে আছে নিরানব্বই সাপ। ডানের মাটি বামে, বামের মাটি ডানে, ডানের হাড্ডি বামে, বামের হাড্ডি ডানে, এমন চিপন দিবে, এমন চাপন দিবে, আহা তুরব, একাকীর ঘর আমি মাটি। তার বাস্তব সত্য কিনা বলেন, একা যাচ্ছে কিনা? বায়তুদ্দুর, আমি হলাম পোকামাকড়ের ঘর। আহ বায়তুল ওয়াদা, আরে আপনার বিবি বাচ্চা সন্তান দিয়ে পাগল, মৃত্যু হতে দেরি, এমন জায়গায় গোসল করাবে কোনোদিনই মহাজন যায়নি। অট্টালিকা কত চাক চিকন ঘর, শোকে সালমারি ভর্তি কাপড় রয়েছে। মৃত্যুর সঙ্গে সঙ্গে স্ত্রী বলবে নিচে ধোয়াও, উপরে ধোয়ও না, উপরে আসিও না, পানি ওই লাশের পানি সহ্য করতে পারবো না, ঘরের আসবাবপত্র নষ্ট হবে। এমন জায়গায় গোসল করানো হয়, নিজেকেই লজ্জা করে, বেটারা যায় না, বেটারা ধয় না, মাওলানাদের ধয়, কোন ধোয়া ধয় মাওলানাই জানে আর লাশ জানে। ওয়াজ শুনবেন? শোনার ইচ্ছা আছে ওয়াজ? কি আমি সত্য বললাম না মিথ্যা বললাম? খালি মনে রাখেন, স্ত্রীর নাটক দেখবেন শুরু হয়ে যাবে। আর ছেলে যদি চার পাঁচটা থাকে আর ওর মধ্যে একটা যদি হিরণখোর থাকে, ওই তখনই বললো আগে ভাগ দে তারপরে নিয়ে যা। দুনিয়ায় খেলা শুরু হলো, কতভাবে দেখলাম।
ভাই, কাজে আমি খুব অল্প সময়, আগেই ইশারা দিয়েছে এক থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা ওয়াজ করা লোক তিন ঘন্টা ওয়াজ না করলে শান্তি হয় না। অসুস্থ মানুষ, তারপরে এসেছি ডাকে, নারীর টানে, আত্মার টানে। কারণ যিনি আমাকে শানপুর পাহাড়পুর চিনিয়েছে তিনি আজ দুনিয়ায় নাই, তিনি আজ মাটির চাদর গায়ে দিয়া বহু বিল্ডিং, অট্টালিকা রাজশাহী আর চাঁপাই নবাবগঞ্জের সার্কিট হাউসের আর স্টেশনের ওই প্রান্তিক পাড়ায় বহু বিল্ডিং দাঁড়িয়ে আছে। আজ হাজি সাহেব কোন জঙ্গলে শুয়ে আছে, কোথায় শুয়ে আছে? আজকে তার সন্তানরা একবার দেখে যাক, তোমরাও দেখো, তোমাদের বাবার স্থান দেখো, তোমাদের বাবার স্থানে জিয়ারত করো, তোমার বাবার স্থানে কবর নিয়ে তুজাক্কারুল মাউত, মাউতের কথা চিন্তা করো, দুনিয়াকে ছাড়ো। তোমার বাবা কোথায় গেছে, আপনার বাবা কোথায় গেছে, আপনার আজ অবস্থান দেখে নিন। আপনারা একদিন ওই রকম ভাবে কোন ঝোপ ঝাড়ে, বাঁশের ঝাড়ে, কোন গাছতলায়, কোন গর্তে যেন আপনার জীবনের সলিল সমাধি ঘটে, মাটির চাদর যেন কখন আপনাকে গায়ে দিতে হয়, এই জন্য বাবার কবর জিয়ারত করেন। কষ্টের কথা বললাম এবং দুঃখের সাথে কথাগুলো বললাম। আমি খুশি হব যদি একটু চেপে সামনের দিকে আসেন, আলেম দেখবে, আলেমকে দেখবেন, কিয়ামতের মাঠে আলেমদের দেখা মাহফিল নাজাতের ওসিলা হবে। এত দূরত্ব করিয়েন না, আসেন, খুব অল্প সময় কথা বলবো, যুগ উপযোগী, অল্প আসেন, সামনের দিকে আসেন। যুব সমাজকে বলবো, বাবারা, আমার মায়েরা অত্যন্ত ঠান্ডা, অন্য জায়গায় মাহফিল করি, বক্তা আছে এখানে দেখেছি, কিছু না কিছু মেয়ে ছেলে গল্প গুজব করে, কিন্তু এখন পর্যন্ত আমার মা, খালা, বোন, চাচি, বুবুদের একটা আওয়াজ আমি পেলাম না। নিশ্চিত তারা ভদ্র। আর তোমরা যুব সমাজ বাদাম ছাড়ো, এ চানার জায়গা ছাড়ো, তোমরা দয়া করে আসো। তোমাদের জন্য হয়তো এটাই শেষ মাহফিল দোয়া, এবং আমার জন্য এটাই শেষ দোয়া। খুব অল্প সময় তোমাদের জন্য, আমাদের জন্য করণীয় কি, কর্তব্য কি, দায়িত্ব কি একজন ইমাম আলেমের, সেই অবস্থার প্রেক্ষাপটে যুগ উপযোগী আজকের দ্বিতীয় বক্তা পূর্বে যিনি বলে গেছেন, ওই আয়াতকে নিয়েই কিন্তু আমি আলোচনা করব কিছুক্ষণ মাত্র সময়। আল্লাহ পাক সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি এবং ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম এবং সম্মানিত সুধীজন, কচিকাঁচা যুবক ভাইরা এবং তার সঙ্গে সঙ্গে পর্দানসীন অবলা সরলা মা বোনেরা, জীবনের শেষ সময় আজকে মনে করে জোরে সরে মহান আল্লাহর শুকর আদা করেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
অতঃপর সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ নেতা, এখন বর্তমানে নেতালয় এগুলো হলো খেতা। নামাজ পড়ে না বলে নেতা, ঘুষ খায় বলে নেতা, সুদ খায় বলে নেতা, গরিবের হক মেরা খায় বলে নেতা, সেবা করবে না চুরি করবে বলে সেবার নাম দিয়ে ভণ্ডামির চলছে রাজনীতি। খুব কাছে থেকে দেখে আসছি বলে বলতে পারছি, এখনো বেঁচে আছি। কাজেই এই দুর্নীতি বাজদের থেকে আপনাদের বাঁচতে হবে না হবে হবে না হবে না। সুদখোর, ঘুষখোর, রসখোর, মদারু, গাঁজাখোর, কলকিখোর, ইয়াবাখোর, বাবাখোর থেকে বাঁচতে হবে কিনা? দেশ ও জাতিকে বাঁচাতে হবে কিনা? পাড়া মহল্লাকে বাঁচাতে হবে কিনা? খুব আস্তে করে বলছেন, মনে হচ্ছে শিমুলতলা দারোগা বাজে বসে আছে বোধহয় হাইসেলে কোক মারার লেগে। কিন্তু কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেও গেল। ভয়ের কোনো কারণ নাই, আল্লাহকে ভয় করবেন, কোনো মানুষকে না। কি কথা ঠিক না বে ঠিক? কোরআন খতম করবার এখন পর্যন্ত কোনো শক্তি পৃথিবীতে আসেনি, কারণ ছয় কোটি কোরআনের হাফেজ সারা বিশ্বে এখন অবস্থান করছে, বলেন আলহামদুলিল্লাহ। শুধু বাংলাদেশেই পঁচিশ লক্ষ হাফেজে কোরআন অবস্থান করছে, জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। পারবেন? খুঁজা পাবেন না, কারণ এমন জায়গায় কোরআনকে আল্লাহ হেফাজত করেছে যে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ পাকের নবীকে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের হেফাজতের দায়িত্ব তোমাদের না, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি রব, আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
ভয়ের কোনো কারণ নাই। কাজেই সম্মানিত উপস্থিতি, আসলে তিনি নেতা যার চোখের পানি ছিল উম্মতের জন্য, যিনি পেট ভরে খানা খাননি উম্মতের জন্য, আলামের বিছানায় তিনি ঘুমাননি, আহা, মিথ্যা কথা কখনো বলেননি, ধোকা দেননি, প্রতারণা করেননি, মাতৃভূমিতে থাকতে পারেননি, আহা, চোখের পানি ছেড়ে দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভূমির দিকে তাকাচ্ছেন আর দেখছে, মক্কা নবী ছেড়ে যান, ওরে পিছে পিছে চেয়ে যান, মক্কা নবী ছেড়ে যান, ওরে পিছে পিছে চেয়ে যান, আরে মক্কা তোমায় ছাড়ি না যে ছাড়াই মক্কা কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো বলে দিন, বলে দিন, বলে দিন, নিজের মুখে নিজে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী বুঝি আল্লাহর ভালোবাসা চাই, আমি আল্লাহ আমাকে যদি নিকটে পেতে চাই, আমার নিকটবর্তী যদি হতে চাই, তাদের সমস্ত জীবনের গুনাহগুলো যদি মাফ করে নিতে চায়, হে নবী বলে দিন তারা যেন আপনার ইত্তেবা করে, তারা যেন আপনার অনুকরণ অনুসরণ করে। যদি অনুসরণ করে, অনুকরণ যদি করে, কথায় কাজে কেতাবে তাকরিরে তাহরিরে, উঠতে বসতে চলতে ফিরতে, লেবাসে পোশাকে, ব্যবসায় বাণিজ্যে, অফিসে আদালতে কোর্টে এক্সপোর্টে ইম্পোর্টে, জীবনে যৌবনে, ঘরে বাইরে, ঘন্টায় মিনিটে সেকেন্ডে, পরে অনুপরে, ইচ্ছাতেই পোশাতেই, প্রতি মুহূর্তে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারে, এমন নেতার আদর্শ যদি গ্রহণ করতে পারে গো হে নবী, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, আমি তাদের যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি তাদের সমস্ত জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব।
হ্যাঁ, এত সুযোগ পেলেন,
কোথায় তোমরা আসো?
এত সুযোগ পেলেন। খুব সংক্ষিপ্ত ইতিহাস।
কোথায় আছো? কোথায় আছো?
একটা মাল বন্টন করতে গিয়ে
ওই যে শানপুরে,
এক সাহাবী বলছে, এক ব্যক্তি বলছে, হে মুহাম্মদ,
শানপুর। আর পনেরো ঘন্টা।
আমরা কি হকদার বেশি নয়?
হ্যাঁ বাড়িতে,
কি বলে, ওর চাইতে বেশি হকদার আমরা।
হ্যাঁ বাড়িতে। হ্যাঁ
আল্লাহর রাসূল বললেন, কি বললে তোমরা, কি বললে?
কত দূর আছে থেকে? হ্যাঁ
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর বলেন, গর্দান উড়িয়ে দেব। আল্লাহর নবী বললেন, ওমর একটু দাঁড়াও, গর্দান উড়াতে হবে না।
হ্যাঁ আসলে।
আমি তার উত্তর দিই, সে না বুঝে আমাকে বলেছে মোহাম্মদ হক নষ্ট করলে। আল্লাহর নবী বললেন, ইয়াতিদি খবরুস সামায়ে সাবাহান ওয়া মাসান। হো সাহাবীরা রে, শুনে নাও, ও মনে করেছে আমি দুনিয়ার নবী, কিন্তু সে জানে না আমি জমিনের নেতৃত্ব দেওয়ার জন্য আমি আসিনি। আল্লাহ আমাকে আমানতদারি দিয়েছে আল্লাহ আসমানের। আল্লাহু আকবার। আসমানে কি হয়, আসমানে কি ঘটনা ঘটে, উপর জগতে কি হয়, আমি আল্লাহর নবী, আমাকে মহান আল্লাহ সকাল এবং বিকালে মহান আল্লাহ আমার কাছে খবর পৌঁছায়া দেয়। এত পাওয়ারফুল নবী, সুবহানাল্লাহ। আসমানেরও আমানতদারি আর জমিনেরও আমানতদারি। আহা, আর আমাদের দুনিয়ার নেতাদের একটা চেয়ার দিলে এলাকারই নেতৃত্ব দিতে পারে না, ও আবার কিসের নেতা? বোঝাতে পারলাম কি না জানি না। খুব একটু একটু করে, কারণ ঝাল টক মিষ্টি না হলে ওয়াজ করে ভালো লাগে না, বুঝার হলে বুঝে নেবেন। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের আমানতদারি করেন, তাহলে জমিনের আমানতদারি করার কোনো ব্যাপারই না। তার জন্য আল্লাহর নবী কাউকে কোনোদিন